বয়স্ক বিধবা ভাতা করতে কত বছর বয়স লাগে এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে আবেদন করতে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এবং আপনারা অনেকেই জানেন যে বয়স্ক বিধবা ও প্রতিবন্ধী ভাতাভোগীদের অনলাইনে আবেদন শুরু হয়েছে। আপনারা যারা ভাতার জন্য আবেদন করবেন, আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না যে কত বছর বয়স হলে ভাতার আবেদন করা যায়, অর্থাৎ বয়স্ক ভাতা কত বছর হলে আপনারা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারেন। পুরুষ বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে কত বছর বয়স লাগে এবং মহিলা বয়স্ক ভাতার ক্ষেত্রে কত বছর বয়স লাগে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা বয়স্ক ভাতার জন্য আবেদন করবেন, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বয়স ৬৫ বছর এবং আপনারা যারা মহিলা বয়স্ক ব্যক্তি রয়েছেন আপনাদের জন্য ৬২ বছর হলেই আপনারা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন। আপনারা যারা বিধবা ব্যক্তি রয়েছেন, আপনাদের কিন্তু কোনো বয়স নির্ধারিত দেওয়া নেই। আপনার বিধবা ব্যক্তি হলেই আপনারা এই ভাতার জন্য আবেদন করতে পারবেন। তবে আপনার স্বামীর মৃত্যুর প্রমাণপত্র দেখাতে হবে। তবে সেটা আবেদনের সময় লাগবে না। আপনাদের ভাতা যখন চূড়ান্ত হবে বা যাচাই বাছাই করবে, তখন কিন্তু আপনাদেরকে এই মৃত্যু নিবন্ধনটা দেখাতে হবে। বয়স্ক ভাতার আবেদন করতে কি কি কাগজপত্র লাগে? বয়স্ক ভাতার আবেদন করতে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ড অথবা আপনার এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, আপনার নিজস্ব আইডি কার্ড দিয়ে একটি সচল মোবাইল নম্বর এবং আপনার বিকাশ, রকেট, নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। এগুলো দিয়েই কিন্তু আপনারা বয়স্ক এবং বিধবা ভাতার জন্য আবেদন করতে পারবেন। আপনারা যারা অনেকেই আবেদন করতে পারেন না, আপনারা আমাকে কমেন্টস করে জানালে এবং আপনাদের সকল তথ্য আমাকে দিলে আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আবেদন করিয়ে দেব ইনশাল্লাহ। আপনারা যারা প্রতিবন্ধী ব্যক্তি রয়েছেন, আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের কি কি কাগজপত্র লাগবে? আপনারা যারা প্রতিবন্ধী ব্যক্তি রয়েছেন, আপনাদের সুবর্ণ নাগরিক কার্ড এটি থাকতে হবে এবং আপনার একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের ফটোকপি অথবা ১৮ বছরের কম হলে জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু আবেদন করা যাবে। যেহেতু প্রতিবন্ধী ব্যক্তি যদি ১৮ বছরের কম হয়, তাহলে কিন্তু তার সিম না থাকলেও তার অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর দিলেও কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাতা সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।